তোত্তোচান দ্বিতীয় অংশ। নতুন স্কুল। নতুন স্কুলের গেটখানা দেখা মাত্র তোত্তোচান থমকে দাঁড়িয়ে পড়ল। আগে স্কুলের গেটে ভারী সিমেন্টের থামের উপরে স্কুলের নামটা বড় বড় অক্ষরে লেখা ছিল। তোত্তোচান দেখল যে এই স্কুলের গেটটা অনেক নিচু, আর তার উপর অনেক ডালপালা লতা পাতা এসে পড়েছে। এই গেটটা তো দেখছি গাছের মতো বড় হচ্ছে, তোত্তোচান বলল। তারপর বাড়তে বাড়তে একদিন টেলিফোনের খুঁটির চেয়েও লম্বা হয়ে যাবে। ঠিকই বুঝেছিল তোত্তোচান, ওই স্কুলের গেটটা আসলে ছিল দুটো সত্যিকারের গাছ দিয়ে তৈরি। হাওয়ায় স্কুলের নাম লেখা বোর্ডটা একটু সরে গিয়েছিল, তাই কাছাকাছি পৌঁছানোর পর তোত্তোচানকে বেশ ঘাড় কাত করে নামটা পড়তে হলো, তোমোই গা কুয়েন। তোমোই মানে কি? কথাটা মাকে জিজ্ঞেস করতে যাবে এমন সময় কি যেন একটা দেখে ও বিস্ময়ে মাটিতে উবু হয়ে বসে পড়ল। আর বসে বসে ভালো করে ঝোপের ভিতর দিয়ে দেখার চেষ্টা করতে লাগলো। ও কি স্বপ্ন দেখছে? মা, ওটা কি একটা সত্যিকারের রেলগাড়ি? ওই যে স্কুলের মাঠে দাঁড়িয়ে আছে। এই স্কুলে পুরনো অচল রেলের কামরার ভিতরে পড়াশোনা হতো। কথাটা তোত্তোচান ঠিক বিশ্বাস করতে পারছিল না। রেলগাড়িতে স্কুল? সকালের সূর্যের আলোতে রেলগাড়ির জানালাগুলো চকচক করছিল, কিন্তু ছোট্ট যে মেয়েটা ওই গাড়ির দিকে অবাক বিস্ময়ে তাকিয়েছিল, তার মুখটা যেন ওই জানলার চেয়েও বেশি চকচক করছিল। এই স্কুলটা আমার খুব পছন্দ। মুহূর্তের মধ্যে তোত্তোচান হুই বলে লাফিয়ে উঠে ছুটতে শুরু করলো রেলগাড়ি স্কুলের দিকে। পেছন ফিরে মাকে একবার বলল, তাড়াতাড়ি চলো, আমরা গিয়ে ট্রেনে উঠে পড়ি। ঠিক কী করবেন বুঝতে না পেরে মাও ছুটতে লাগলেন ওর পেছনে। মা এক সময় বাস্কেটবল খেলতেন, তাই তোত্তোচানের চেয়ে জোরেই ছুটতে পারতেন। তোত্তোচান একটা কামরার দরজার পৌঁছানোর ঠিক আগে মা ওর জামাটা ধরে ফেললেন।
এখন ঢোকা যাবে না বাবা, মা ওকে টেনে ধরে বললেন। ওগুলো তো ক্লাসরুম, আগে ওরা তোমাকে ভর্তি করে নিক, তারপর। যদি তুমি সত্যি এই রেলগাড়িতে চাপতে চাও তাহলে তোমাকে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে খুব সুন্দর করে কথা বলতে হবে। এখন আমরা ওর সঙ্গে দেখা করব। যদি সব ঠিক মতো হয় তাহলে তুমি এই স্কুলে পড়বে, ঠিক আছে? ঠিক আছে। প্রস্তাবটা ঠিক মন মতন না হলেও তোত্তোচান মেনে নিল। একটু থেমে ও বলল, মা জানো, আমার না এই স্কুলটা দারুণ পছন্দ হয়েছে। তোমার পছন্দ অপছন্দতে তো কিছু এসে যায় না বাবা, মা মনে মনে বললেন। আসলে তো ওদের তোমাকে ভালো লাগতে হবে। মা মনে মনে এইসব বললেন, তবে মুখে নয়। কি বল? মেয়ের জামাটা ছেড়ে দিয়ে হাত ধরে হেডমাস্টার মশাইয়ের অফিসের দিকে চললেন। রেলের কামরাগুলোতে সকালের পড়াশুনো শুরু হয়ে গিয়েছিল বলে সব চুপচাপ, শান্ত হয়েছিল। স্কুল চত্বরটা তেমন বড় নয়, চারদিক পাঁচিলের বদলে গাছ দিয়ে ঘেরা, আর কোথাও কোথাও মাঠের উপরে ফুলের জন্য আলাদা করে জায়গা করা, তাতে লাল হলুদ ফুল ফুটে রয়েছে। হেডমাস্টার মশাইয়ের অফিসটা রেলগাড়ির মধ্যে নয়, স্কুলের গেট দিয়ে ঢুকেই উল্টো দিকে যে একটা একতলা বাড়ি, তার ডান দিকে একটা ঘরে অফিস। 7 ধাপ গোল সিঁড়ি বেয়ে উঠে তবে সেখানে যেতে হয়। মায়ের হাত ছাড়িয়ে ছুটে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হঠাৎ তোত্তোচান থমকে দাঁড়ালো। আর একটু হলে ওর সঙ্গে মায়ের ধাক্কা লেগে যাচ্ছিল আর কি। কি হলো মা? ও কি স্কুল সম্পর্কে মত পাল্টালো নাকি? মায়ের চেয়ে একটু ওপরের ধাপে দাঁড়িয়ে খুব গম্ভীর গলায় তোত্তোচান ফিসফিস করে বলল, আমরা যার সঙ্গে দেখা করতে যাচ্ছি সে নিশ্চয় এখানকার স্টেশন মাস্টার। এমন সব প্রশ্নের উত্তরে মাও মজা করতে পারেন, একটুও ধৈর্য হারান না কখনো। তাই তোত্তোচানের মুখের কাছে মুখ এনে ফিসফিস করে উত্তর দিলেন, কেন বলো তো? তোত্তোচান আবার ফিসফিসিয়ে বলল, তুমি তো বললে যে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি, কিন্তু যার এতগুলো রেলগাড়ি আছে সে তো একজন স্টেশন মাস্টার। সত্যি রেলগাড়ি স্কুলের ব্যাপারটা খুবই আশ্চর্যের, মার নিজেরও তা মনে হচ্ছিল, কিন্তু এত কিছু তো এখন বুঝিয়ে বলার সময় নেই। তাই মা শুধু বললেন, তুমি বরং ভেতরে ঢুকে হেডমাস্টার মশাইকে কথাটা জিজ্ঞেস করো, কেমন? কিন্তু ধরো বাবা তো বেহালা বাজান, বাবার অনেকগুলো বেহালা আছে, তাই বলে কি আমাদের বাড়িটা একটা বেহালার দোকান?
না, তা অবশ্য নয় বলে তোত্তোচান মায়ের হাতের ভিতরে ওর হাতটা গুঁজে দিল। হেডমাস্টার মশাই। তোত্তোচান আর মা ঘরে ঢুকতেই ভদ্রলোক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। মাথার ওপরকার চুল পাতলা হয়ে এসেছে, দাঁতও পড়ে গেছে কয়েকটা, তবু চেহারায় একটা দারুণ দীপ্তি। মাঝারি গড়ন, চওড়া কাঁধ, শক্ত সবল একজোড়া হাত। যে কালো কোট প্যান্ট উনি পরেছিলেন পুরনো হলেও তাতে কোনো মলিনতা নেই। সব মিলে বেশ একটা পরিচ্ছন্ন ভাব। তোত্তোচান তাড়াতাড়ি করে সামনের দিকে ঝুঁকে অভিবাদনের পালা চুকিয়ে দিয়েই জানতে চাইল, তুমি কে বলো তো? স্কুলের মাস্টার মশাই নাকি স্টেশন মাস্টার? মেয়ের কথাতে মা লজ্জা পেয়ে গিয়েছিলেন, কিন্তু কোনো কৈফিয়ত দেবার আগেই ভদ্রলোক হেসে বললেন, আমি আসলে এই স্কুলের হেডমাস্টার মশাই। তোত্তোচান ভারী খুশি হয়ে উঠল। ও, তাহলে তো খুব ভালো হলো। আমি তাহলে তোমার কাছে একটা জিনিস চাইছি, আমি এই স্কুলে পড়ব। হেডমাস্টার মশাই তোত্তোচানকে একটা চেয়ারে বসতে বলে মায়ের দিকে ফিরে তাকালেন। উনি বললেন, আপনি বরং এবার বাড়ি চলে যান, আমি তোত্তোচানের সঙ্গে একটু গল্প করি। তোত্তোচানের একটু ভয় করছিল ঠিকই, আবার ও এও বুঝতে পারছিল যে এই মানুষটার সঙ্গে দিব্যি গল্প করা চলবে। মায়েরও একটু মন খারাপ হচ্ছিল, তবু শক্ত হয়ে বললেন, ও তাহলে আপনার কাছেই রইল। তারপর দরজা খুলে ঘর থেকে বেরিয়ে গিয়ে আবার দরজাটা বন্ধ করে দিলেন। হেডমাস্টার মশাই এবার তোত্তোচানের মুখোমুখি একটা চেয়ার টেনে এনে বললেন, বেশ, এবার তাহলে তুমি তোমার কথা বলো, যা তোমার আমাকে জানাতে ইচ্ছে করছে সব, তোমার যা খুশি তাই। যা খুশি তাই? তোত্তোচান ভেবেছিল ওকে হয়তো অনেক সব প্রশ্নের উত্তর দিতে হবে। তাই হেডমাস্টার মশাই যখন ওকে বললেন যে ও যা খুশি তাই বলতে পারে, তখন একটুও দেরি না করে ও হুড়মুড়িয়ে কথা শুরু করে দিল। একটু আগডুম বাগডুম, একটু এলোমেলো, তবু কথা বলতে ওর কোনো অসুবিধে হচ্ছিল না।
যে ট্রেনটায় চড়ে ওরা স্কুলে এলো সেটা কেমন করে খুব জোরে ছুটছিল, কেমন ও টিকিট চেকারের কাছে একটা টিকিট চেয়েছিল, কিন্তু কিছুতেই উনি দিলেন না। আগে স্কুলের দিদিমণি কেমন সুন্দর দেখতে ছিলেন। সুয়ালো পাখিদের বাসাটা কেমন ছিল, ওর কুকুর রকি, যার গায়ের রং খয়েরি, সে কেমন অনেক খেলা দেখাতে পারে, কেমন করে ও মুখের ভেতরে কাঁচি ঢুকিয়ে ক্যাঁচ ক্যাঁচ করে শব্দ করতে পারে। আর কিন্ডার গার্ডেনের দিদিমণি ওকে ওই রকম করতে দেখলে বারণ করতেন, কারণ তাতে জিভ কেটে যেতে পারে। তবু কেমন ও মুখের ভেতরে কাঁচি ঢুকিয়ে ক্যাঁচ ক্যাঁচ করতই। ওর নাক দিয়ে সর্দি গড়ালে মা ওকে কেমন বকেন, আর তাই ওকে তখন নাক ঝাড়তেই হয়। বাবা কেমন ভালো সাঁতার কাটতে পারেন আর ভালো ডাইভও দিতে পারেন। আরও কত কি যে বলে গেল ও। হেডমাস্টার মশাই এক একবার একটু হাসেন, মাথা নাড়েন আর ওকে বলেন, তারপর অমনি তোত্তোচান খুশি হয়ে আরও অনেক কথা বলে চলে। তারপর এক সময় ওর কথা ফুরিয়ে গেল। তখনও চুপ করে বসে খুব জোর ভাবতে লাগলো, এবার কি বলবে। আর কিছু বলবে না তুমি আমাকে? হেডমাস্টার মশাই জিজ্ঞেস করলেন। ইস, আর যে কিছুই বলার নেই ওর, এটা তো ভারী লজ্জার ব্যাপার। এমন দারুণ একটা সুযোগ ছিল কথা বলার, আর কি কিছু বলতে পারে না তোত্তোচান? ও খুব করে ভাবতে লাগলো। অমনি মাথায় একটা বুদ্ধি এলো। আজ যে জামাটা পরে এসেছে ও, তার কথাটা তো ও বলতেই পারে। মাই ওর বেশিরভাগ জামা সেলাই করেন, কিন্তু এটা দোকান থেকে কেনা। রোজ ও ছেঁড়া জামা নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরে। কখনো কখনো বেশিই ছিঁড়ে যায় জামা। মা কখনোই বুঝতে পারেন না এটা হয় কেমন করে। মাঝে মাঝে ওর ছোট্ট ইজেরটাও ছিঁড়ে ফালা ফালা হয়ে যায়। আসল ব্যাপারটা ও হেডমাস্টার মশাইকে বুঝিয়ে বলল। যখন তোত্তোচান কোনো কাঁটাতারের বেড়ার তলা দিয়ে হামাগুড়ি দিয়ে কোথাও যাবার চেষ্টা করে, অন্য কারোর বাড়িতে বা পাশের কোনো ফাঁকা জমিতে, তখনই ওর জামা টামা সব। তাই আজ সকালে যখন ও এখানে আসবার জন্য তৈরি হচ্ছিল, তখন দেখা গেল যে মায়ের সেলাই করার সবকটা জামাই ছিঁড়ে গেছে। আর তখন ওকে এই কেনা জামাটাই পরতে হলো। লাল আর ছাই রঙের খোপ খোপ করা জার্সি কাপড় দিয়ে তৈরি জামাটা এমনিতে ভালোই, কিন্তু ফুল তোলা লাল কালারটা মায়ের পছন্দ হয়নি। মা বলেছে এই ফুলগুলোতে রুচি নেই একটু বলে তোত্তোচান কলারটা তুলে হেডমাস্টার মশাইকে দেখালো।
এরপর যতই ভাবে কিছুতেই আর বলার মতো কিছুই মাথায় আসে না। মনটা একটু খারাপ হয়ে গেল। এমন সময় হেডমাস্টার মশাই উঠে দাঁড়িয়ে তোত্তোচানের মাথার ওপর ওর মস্ত উষ্ণ হাতটা রেখে বললেন, বেশ, এখন তুমি এই স্কুলের ছাত্রী হয়ে গেলে। ঠিক এই কথাগুলোই বললেন হেডমাস্টার মশাই। আর সেই মুহূর্তে তোত্তোচানের মনে হলো এই মানুষটার মতন চমৎকার একজন মানুষের সঙ্গে আগে কখনো ওর দেখা হয়নি। আসলে এর আগে কেউ তো কখনো ওর কথা এত মন দিয়ে শোনেইনি। এতক্ষণ ধরে একবারও হাই না তুলে বিরক্তি বা ক্লান্তি প্রকাশ না করে একটানা ওর কথা শুনে গেছেন হেডমাস্টার মশাই। দেখে মনে হচ্ছিল কথাগুলোতে উনিও যেন ওর মতন মজা পাচ্ছেন। তোত্তোচান তখনও সময় দেখতে শেখেনি, তবুও ও বুঝতে পারছিল যে বেশ অনেকটা সময় কেটে গেছে। যদি ওর সময়ের কোনো জ্ঞান থাকতো তাহলে ও সত্যিই অবাক হয়ে যেত, আর এই হেডমাস্টার মশাইকে আরও ভালো মনে হতো। কারণ মায়ের সঙ্গে তোত্তোচান স্কুলে এসেছিল সেই সকাল 8টায়, আর যখন ওর কথা শেষ হলো আর হেডমাস্টার মশাই ওকে বললেন যে ও এই স্কুলের ছাত্রী হয়ে গেছে, তখন পকেট থেকে ঘড়িটা বার করে উনি বললেন, এই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে। মানে তোত্তোচান নিশ্চয় 4-4 ঘন্টা ধরে টানা বকবক করেছিল। এর আগে বা পরে কোনোদিনই কিন্তু বড়রা কেউ তোত্তোচানের কথা এতক্ষণ ধরে শোনেননি। তাছাড়া মা এবং ওর আগে স্কুলের দিদিমণি বোধহয় ভাবতেই পারতেন না যে 7 বছরের একটা শিশুর 4 ঘন্টা ধরে বলার মতন এত কথাও থাকতে পারে। ওকে যে আগে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং অনেকেই যে ওকে নিয়ে কি করবেন বুঝতে পারতেন না, এসব কিছুই তোত্তোচান জানত না। ওর স্বভাবটা এমনিতেই খুব হাসি খুশি, তাই বেশিরভাগ সময়ই ও নিজের জগতে আপন খেয়ালে থাকতো। বাইরে কি ঘটছে, কে কি বলছে, এসব ও ঠিক ধরতে পারতো না। ওর একটা নিজস্ব ধরনের সারল্য ছিল। তবে তোত্তোচান এটা ঠিকই বুঝতে পারতো যে ও ঠিক সবার মতন নয়। ও জানতো যে অনেকেই ওকে একটু অদ্ভুত মনে করে। সেদিন হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে ওর মনের উত্তাপ পেয়ে তোত্তোচানের খুব আরাম লেগেছিল, খুব আনন্দ হয়েছিল ওর। মনে হয়েছিল এবার আর কেউ ওকে কিচ্ছু করতে পারবে না। ইচ্ছে হয়েছিল সারাটা জীবন এই মানুষটার কাছে থেকে যায়।
পরিচয়ের প্রথম দিন হেডমাস্টার মশাই সোসাকু কোবায়াশিকে এতটাই ভালো লেগেছিল তোত্তোচানের। ভালো কথা হলো, হেডমাস্টার মশাইয়েরও ঠিক এতটাই ভালো লেগেছিল ওকে সেদিন। দুপুরের খাওয়া দাওয়া। হেডমাস্টার মশাই তোত্তোচানকে নিয়ে গেলেন দুপুরের খাওয়া দাওয়াটা দেখতে। আমরা ট্রেনের ভিতরে খাই না, উনি ওকে বুঝিয়ে বললেন। খাওয়া হয় হল ঘরে। খানিক আগে যে পাথরের সিঁড়ি বেয়ে উঠে তোত্তোচান অফিসে গিয়েছিল, তারই মাথায় হল ঘরটা। হলে ঢুকে তোত্তোচান দেখে যে ছেলেমেয়েরা সব ক্যাচর ম্যাচর করতে করতে চেয়ার টেবিল ঘুরিয়ে গোল করে সাজাচ্ছে। ঘরের একটা কোণে দাঁড়িয়ে ওদের দেখতে দেখতে তোত্তোচান হেডমাস্টার মশাইয়ের কোটের হাতাটা ধরে টান দিল। বাকি ছেলেমেয়েরা কোথায়? এই তো সব, উনি বললেন। এইটুকু? ব্যাস। তোত্তোচান বিশ্বাস করতে পারছিল না। আগে স্কুলে তো এক একটা ক্লাসে এতজন করেছিল। মানে এই স্কুলে মোটে 50 জন ছেলে মেয়ে পড়ে? ঠিক তাই, হেডমাস্টার মশাই বললেন। তোত্তোচান ভাবল, এই স্কুলের সব কিছুই দেখছি অন্যরকম। সবাই বসবার পর হেডমাস্টার মশাই বললেন, কই দেখি সবাই সাগর থেকে পাহাড় থেকে কিছু কিছু জিনিস এনেছো কি? হ্যাঁ। সব টিফিন বাক্স খুলতে খুলতে চিৎকার করে উঠল, দেখি কি এনেছো। বলে হেডমাস্টার মশাই ঘুরে ঘুরে সবার টিফিন বাক্সের ভেতরে কি কি আছে তা দেখতে লাগলেন। সবাই তো হেসে কুটি কুটি হচ্ছিল। কী সব কাণ্ড, তোত্তোচান মনে মনে ভাবল। সাগর থেকে পাহাড় থেকে মানেই বা কি, কে জানে। এই স্কুলে সবই অন্যরকম, সব কিছুতেই মজা। স্কুলের দুপুরের খাওয়া দাওয়া যে এত মজার হতে পারে ও ভাবতেই পারেনি। কাল ও যে এখানে বসে ওর বাক্স খুলে হেডমাস্টার মশাইকে সাগর থেকে পাহাড় থেকে কিছু কিছু জিনিস আছে কি না তা দেখাবে, এ কথা ভাবতেই ওর এত আনন্দ হচ্ছিল যে ওর নেচে উঠতে ইচ্ছে করছিল। ঘুরে ঘুরে সবার টিফিন বাক্সের ভেতরে কি আছে দেখছিলেন হেডমাস্টার মশাই, আর ওর কাঁধের উপর দুপুরের রোদ এসে গা এলিয়ে দিয়েছিল।